আপনারা কারা এত রাত্রে সাঁইথিয়া রেল স্টেশনে কি করছেন আপনারা?
আমরা মহিষাদল ইউনিভার্সাল ওয়েলফেয়ার সোসাইটির সদস্য। তো বলারই কথা, এই ঠান্ডা কনকনে শীতে যেখানে মানুষ বাড়ির মধ্যে থাকতে পারছে না, তো আমরা এই স্টেশন চত্বরে কী করছি? আমরা সবাই অবগত আছেন, আশাকুর ট্রাস্ট ও মহিষাদুরি হেল্পিং অ্যান্ড ওয়েলফেয়ার সোসাইটির যৌথ উদ্যোগে আজ দ্বিতীয় পর্ব কম্বল বিতরণ শুরু হলো। প্রথম পর্ব শুরু হয়েছিল মুর্শিদাবাদের কান্দি এলাকার বড়োয়া গ্রামে।
শীতকালে গরীব, দুস্থ ও ভবঘুরেদের কম্বল বিতরণ। গভীর রাতে কনকনে ঠান্ডায় যেখানে মানুষ বাড়ি থেকে বেরোতে পারছে না, সেখানে কম্বল নিয়ে হাজির এক ঝাঁক তরুণ।
সে
এই কনকনে শীতে যেখানে বাড়িতে চারিদিকে দরজা জানালা বন্ধ, কম্বল ব্ল্যাঙ্কেট থাকতেও শীত কাটছে না, এখানে খোলা আকাশের চারিদিকে মানুষরা ঘুমাচ্ছে, ভাবা যায় কতটা অসহায় ও খারাপ পরিস্থিতির সম্মুখীন হলে এমনভাবে মানুষ থাকতে শুরু করে।
যৌথ উদ্যোগে করা। তো এই শীতের মানে ব্যাপারে কেমন হচ্ছে দু চার কথা যদি বলো, তাহলে মানুষ একটা অনুভূতি হবে, এখানে বাড়ির ভেতরে থাকতে পারছে না।
শীতকাল এসে গেছে, তাই সামাজিক কাজকর্মের পাশাপাশি প্রতিবারের মতো এবারও শীতবস্ত্র নিয়ে হাজির এক ঝাঁক তরুণ যুবক।
এটা দেখো, চাপ নেই, তুমি দেখো সামনেটা দেখো, তুমি নিজের মতো বলো। দু চার কথা, মানে শীতে মানুষ এখানে বাড়িতে থাকতে পারছে না, কম্বল
আর এরা হলেন হেল্পিং হ্যান্ড এর সদস্য। এগুলো দ্বিতীয় পর্বে বিতরণ করা হলো বীরভূম জেলার অন্তর্গত সাঁইথিয়া স্টেশন ও আশেপাশের এলাকায়।
দেখা বলছি, এই যে প্রচন্ড কনকনে শীত পড়েছে, এই কনকনে শীতে আমরা বিছানার মধ্যে দুটো ল্যাম্প নিয়ে
আশাকুর ট্রাস্ট এবং মহিষাডহরি ইউনিভার্সাল হেল্পিং হ্যান্ডে ওয়েলফেয়ার সোসাইটির যৌথ উদ্যোগে এবার শীতের উপকরণ বিতরণ করা হলো। দ্বিতীয় পর্বে সাঁইথিয়া ব্লকের বীরভূম জেলা আশেপাশে এলাকায় 150 পিস কম্বল অসহায় স্টেশন ও রাস্তার মাঝে শুয়ে থাকা মানুষদের মাঝে বিতরণ করা হলো।
আচ্ছা, এই শীতে খুব
কম্বল পেয়ে মানুষ অনেকটা আনন্দিত। শীতটা অন্তত ঠান্ডায় কষ্ট করে ঘুমোতে হবে না, কিছুটা হলেও ঠান্ডা কাটবে। সংস্থার সম্পাদক মোহাম্মদ সফিউর রহমান জানান, এটা আমাদের নতুন কাজ না, 2017 সাল থেকে আমরা এই কাজ করে আসছি। বছর নতুন হলেও কাজটা আমাদের পুরনো। এইভাবেই আমরা মানুষের পাশে থেকে সেবা করতে চাই সারা জীবন। এরপর আমাদের তৃতীয় ও চতুর্থ পর্ব শুরু হবে।
তো আমরা এখন আছি সাঁইথিয়াতে।
কাজী আমিরুল ইসলামের রিপোর্ট, S news Bangla.
এখানে প্রায় 150 জন মানুষকে মানে পরিবারকে কম্বল ও ব্ল্যাঙ্কেট দেওয়া হয়। আজ দ্বিতীয় পর্ব সাঁইথিয়া ব্লক মানে স্টেশন এলাকায়, স্টেশন থেকে শুরু করে রাস্তার ধারে যারা ছিল, যে সমস্ত মানুষ এই কনকনে শীতে উপভোগ করছিল, সেটা আমরা 150 জন মানুষকে কম্বল দিলাম।
নতুন বছর উপলক্ষে কি আপনাদের এই উদ্যোগ?
নতুন বছর বলা ভুল হবে, নতুন বছর কিন্তু পুরানো কাজ। 2017 সাল থেকে আমাদের এনজিও অর্থাৎ হেল্পিং হ্যান্ড ধারাবাহিকভাবে কম্বল বিতরণ থেকে বিভিন্ন সামাজিক কাজ করে আসছে। তো নতুন বছর হলেও কাজ আমাদের পুরাতন, এভাবে আগামীতে কাজ চলবে, এইভাবে সব পাশে থাকবে।
কম্বল বিতরণ ছাড়া আর কি কি কাজ করেন আপনারা?
কম্বল বিতরণ ছাড়া আমরা যে কোনো সামাজিক কাজে একটু অবদান রাখি। রক্তদান থেকে শুরু করে রক্তদান কাজ আমাদেরও বাকিরা হয়, মানে মূল প্রধান রক্তদান কাজ থেকে আমরা দিই। আমাদের রাজ্য সম্মেলন আছে বীরভূম গীতাঞ্জলি রাঙামাটিতে, যেটা গীতাঞ্জলি গিয়াপতে অনুষ্ঠিত হবে 17, 18, 19শে জানুয়ারি। তো রক্তদান থেকে আমাদের একটাই উদ্দেশ্য, কোনো মানুষ যেন রক্তের অভাবে না মারা যায়, সেই উদ্দেশ্যে আমাদের রক্তদান থেকে করা। এছাড়াও কোনো মানুষ যদি মানে খাবার পাচ্ছে না, তাকে আমরা খাবার পৌঁছে দিই। কোনো মানুষ ওষুধ কিনতে পারছে না, তাকে চিকিৎসা করানোর জন্য আমাদের চিকিৎসা করিয়ে দিই। এই সমস্ত সামাজিক কাজ। কেউ শিক্ষার অভাবে পড়াশোনা করতে পারছে না, আমরা তাকে খাতা কলমভাবে যতটুকু সহযোগিতা হয় আমরা এইভাবে কাজ করে চলি এবং আগামীতে এইভাবে কাজ করে যাব, মানুষ এইভাবে পাশে থাকবে। কমেছে, একটু কমেছে,
হ্যাঁ, অনেক কমেছে বাবা। হ্যাঁ, ভালো থাকো, তোমরা আশীর্বাদ করি আমি। দোয়া করি ভালো থাকো তোমরা, আর বড় হও।
ঠিক আছে। আমরা চেষ্টা করবো আগামীতে মানে আরো কিছু এর থেকে বেশি কিছু করার, দেখি কতদূর কি পাচ্ছে। আমাদের প্রতিবারে এরকম হয় তো পরের বার দেখছি আরো কি করা যায়। হ্যাঁ,
আগুন লাগিয়ে দিলে হয় না?
খুশি তো? তোমার ঠান্ডা লাগছিল নাকি? এখন খুশি? তাহলে তুমি আবার ধন্যবাদ জানিয়ে দাও, যেন আমরা যেন আরো এরকম বেশি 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 আসতে পারি। মানে ভিডিওটা দেখবে তুমি, অনেক যেন মানুষ অনুশোচনা হবে যে না, এরা এসছে, এরা দেখছে, আমাদের টাকাটা অন্য জায়গায় যাচ্ছে না, সঠিক জায়গায়। এরপর আমরা আরো অন্য জায়গায় দিতে পারি। তাহলে দোয়া আশীর্বাদ করো। হ্যাঁ,
এই ইসরা তাকে নিয়ে একটা ওরকম বলো।
যৌথ উদ্যোগে এটা করা হচ্ছে। তো এই শীতের মানে ব্যাপারে কেমন হচ্ছে দু চার করে যে বলো, তাহলে মানুষ একটা অনুভূতি হবে যেখানে বাড়ির ভেতরে থাকতে পারছে না। এটা দেখো চাপ নেই, তুমি দেখো আমাদের দেখো, তুমি নিজের মতন বলো দু চার কথা। মানে শীতে মানুষ যেখানে বাড়িতে থাকতে পারছে না, কাঁথা কম্বল চারিদিকে দরজা জানালা লাগিয়ে, এখানে খোলা আছে কেমন?
ঠান্ডা বাবা, থাকতে পারছি না, খুব ঠান্ডা শীত লাগছে।
হ্যাঁ,
দেখো এগুলো অনেক দেখো।
তাহলে এই কম্বলটা দেওয়াতে যত একটুটা কমেছে, একটু কমেছে,
হ্যাঁ, অনেক কমেছে বাবা। হ্যাঁ, ভালো থাকো, তোমরা আশীর্বাদ করি আমি। দোয়া করি ভালো থাকো তোমরা, আর বড় হও।
ঠিক আছে। আমরা চেষ্টা করবো আগামীতে মানে আরও কিছু এর থেকে বেশি কিছু করার, দেখি কতদূর কি পাচ্ছে। আমাদের প্রতিবারে এরকম হয় তো পরের বার দেখছি আরও কি করা যায়। হ্যাঁ, ওইদিকে দেখাও। বলছি এই যে প্রচন্ড কনকনে শীত পড়েছে, এই কনকনে শীতে আমরা বিছানার মধ্যে দুটো ল্যাম্প নিয়ে তার চারিদিক দরজা জানালা লাগিয়ে আমরা থাকতে পারছি। তো তোমরা এই খালি জায়গায় কিভাবে থাকছো?
আমাদের ভাই বাড়ি নাই, আমাদের বাড়ি মরেছে।
হ্যাঁ, বাড়ি ময়ূরেশ্বর। হ্যাঁ, তো থাকার বাড়ি নাই,
এইখানে
ওই এইখানে বাধ্য হয়ে কষ্ট হয়ে থাকতে হয়েছে। তাহলে এই খোলা পরিবেশে ঠান্ডা লাগছে না?
না ভালো লাগে।
মানে কিছু করার নেই। আচ্ছা, এই কম্বলটা দেওয়ার পর তো অনেকটা আরাম পেলে।
হ্যাঁ।
মানে আমাদের যখন ল্যাপ ব্ল্যাঙ্কেট এইসবে আমাদের শীত কাটছে না, আর তোমাদের দেখছি একটা ওই যে পাতলা পাড়া একটা চাদর,
হ্যাঁ। হ্যাঁ, এইটা কি করবো বলো? এইটা নিয়ে চলে যেতে আমাদেরকে। আজকে কেউ এর আগে কেউ যদি দেয়, কেউ কাউরি আছে, কাউরি নাই।
এর আগে এর আগে এরকম।
হ্যাঁ।
তাহলে এইবারে সবাই পেলো তো, আশা করি যতই হোক আমরা পুরোপুরি না পারলেও মানে একটুকু শীতটা আমরা কমাতে পেরে, একটুকু একটু তো আরাম দিতে পেরেছি।
হ্যাঁ। হুম। তুমি হ্যাঁ,
আমাদের আশীর্বাদ করো আমরা পরের বারে যেন আরো ভালো ভালো জিনিস দিতে পারি,
আর হচ্ছে আশীর্বাদ করছি তুমি ওপরওয়ালা তুমি দেয়, তোমরা
ভালো থাকো,
আমরা ভালো থাকবো। এই ছেলেগুলো সব এসছে যে উদ্দেশ্যে।
ভালো থাকো। তোমরা আগের বছর যদি হয়
ভালো থাকো।
হ্যাঁ
তো তুমি তোমার আল্লাহ দেওয়াতে তোমার জন্য দেওয়া আগের বছর তুমি দিতে পারো, সেই ব্যাপারে তোমাদেরকে আমরা তোমার তুমি তোমাদের আরো বাড়ুক।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, এইটাই চোয়া। ঠিক আছে, এই টাকাটা মানে আমরা বলেছি যে আমরা কম্বল দেবো, এইভাবে মানুষ দিয়েছে, ওই টাকা থেকে তুলে আমরা তোমাদেরকে দিচ্ছি।
হ্যাঁ। হ্যাঁ।
এবার এইটা ছবিটা তোলার উদ্দেশ্য একটাই, যে মানুষ দেখে যেন বলতে পারে যে না ঠিক জায়গায় যাচ্ছে, সেই জন্য এটা দেয়া।
আগের বছর যদি তোমাদের বড় হয়। হ্যাঁ।
ঠিক আছে?
হ্যাঁ, আগের বছর তুমি আল্লাহ যদি দেয়।
হ্যাঁ ঠিক আছে, কম্বলটা পেয়ে খুশি তো? ঠিক আছে। আচ্ছা, এই শীতে খুব অসুবিধা হচ্ছিল নাকি? এ কম্বলে আগে কেউ পেয়েছিলে
না গো, দিয়েছে, ওই জন্য উঠছি।
এরকম ব্যাপার?
হ্যাঁ।
ও ঠিক আছে, আমাদের ওই জন্য দেওয়া যে আজকে দুদিন থেকে বিশাল শীত পড়েছে, এবার তার লেগে আসা।
হ্যাঁ।
ওইখানে অনেক মানুষ আছে যে পাতলা একটা চাদরে ঘুমাচ্ছে, ওই জন্য আমাদের দুটো টোটো করে মোটামুটি 15-20টা যুবক ছেলে এনে মানুষ যাতে অসুবিধা না হয় সেই জন্য এই পদক্ষেপ।
হ্যাঁ।
রাস্তা ধারে আমরা দিয়ে দিয়ে এলাম, এখনও যাবো, দেখি কত দূর কী হয়।
এই 5 নম্বর দিকে আছে তো, ওই স্টেশনের ভিতরে।
স্টেশনে যাবো, স্টেশনে ঢুকবো, আগে মুখটা ক্লিয়ার করে চারিদিকে কে বাকি আছে, তারপরে ওদিকে যাবো, বুঝলে? খুশি তো?
হ্যাঁ।
তাই আমাদের ছেলেগুলো সম্পর্কে দুটো কথা, ভিডিও চলছে লাইভ, যে যেন আরও যেন এগিয়ে যায় সেভাবে।
হ্যাঁ।
হ্যাঁ খুশি তো? ঠিক আছে ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ।
একে দি দাও, একে দি দাও। ভালো কাজ।
কই কই যা যা যা,
বাস, তুমি খুশি তো কম্বলটা পেয়ে?
দাঁড়া দাঁড়া দাঁড়া।
দি দাও, ঢেকে দাও, একে ঢেকে দাও, একে ঢেকে দাও।
এই ওই যেখানে ছবি দিচ্ছে আরো পেছনে 10 জন দাঁড়িয়ে যায়, সবাই ছবি ক্যাপচার হয়েছে।
যা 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 যা, পিছন দিকে যা, পিছন দিকে যা, সব পিছন দিকে যা।
নিজে তুলে দেয়, নিজে দাঁড়িয়ে তুলে দেয়।
বাবারে, এটা ধরো, এটা এটা তুলো, এটা তুলো, অমনি করে খুলে দি দাও, খুলে দি দাও,
ভিডিও করবে, ছাড়াও না, ভিডিও হবে না,
খুলে দি দাও, খুলে দি দাও, খুলে দি দাও।
দাও পুরোপুরি।
বেশ দাও দাও, একজনে দাও, একজনে দাও।
দাদু পিছনে না সাথে দেখো না।
লে তো দে, তো দে, এই তো যা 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 যা, তুমি যাও, এই ভাই একটু যা যা।
হ্যাঁ বাবা, তাই
ভিডিও কে করছে ভিডিও?
শরীর খারাপ হইলে নাই বাবা।
ঠিক আছে, ওইদিকে তাকাও। খুশি তো?
হ্যাঁ বাবা,
শীত লাগছিল খুব নাকি?
হ্যাঁ বাবা, মারা মানে সে আমরা এইখানেই থাকছি, প্রচন্ড শরীর খারাপ হয়ে গেছিল, দিয়ে এখানে কম বলছে তখন আমরা পাই নাই দিয়া।
হ্যাঁ, আচ্ছা। এখানে কি করো? এখানে কি করো থেকে? আচ্ছা, এখানে থাকো নাকি বাসস্থান বাড়ি?
বাড়ি আমাদের বেশি দূর নয়, এই সংসার নামে।
আচ্ছা,
এইখানে যাওয়া আসা করতে পারি না,
এখানে আশ্রয় লিখছো নাকি? রাত্রের মধ্যে এখানে আশ্রয় লিখছো। আচ্ছা,
যাওয়া আসা করতে পারি না ডেলি।
হ্যাঁ, বেশ, ঠিক আছে, আসছি।
ঠিক আছে, এই তো যা, তোরা চলে যা,
হ্যাঁ,
যাই হোক।
এই তো যা না, তো যা, চলে যা, চলে যা, চলে যা,
শরীর খারাপ নাকি? শরীর খারাপ নাকি?
হ্যাঁ বাবা, সব শরীর খারাপ,
জ্বর নাকি?
এই এই
খুব ঠান্ডা লাগছে নাকি?
যা যা,
ওরা খুব ভালো থাকো, যোগ যোগ ধরে যিনি এইভাবে যিনি তোরা দান করবি, ভগবান ডাকুন।
এই কই রে?
একে দিয়ে দাও, একে দিয়ে দাও, একে দিয়ে দাও, দিয়ে দাও।
হ্যাঁ, কমি দে।
এটা কে বলে?
এই রবিউল, লে ওই দে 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 দে।
অনির্বাণ এদিকে আয়, এলে এটা ধর,
দিতে তোমার দাও, আমাকে দাও, ভিডিও
হ্যাঁ, সাইড এগুলো তিন রবিউল
একে দে, দে, একে দে, দে, একে দে, একে দে,
দাও, ভিডিও দাও।
দে দে, কিরণ দিকে, কিরণ দিকে, এই কিরণ দিলি
কেন দিয়ে আছে? কেন সবাই আকিল কল দিগা।
না ওই তোরা দিলি, তোরা যা, তোরা যাই রবিউল, তোরা যা। এ তুহিন, তোরা মিলে, তোরা হচ্ছে টিমটা মিলে একটা ফ্রি ফায়ার টিমটা মিলে যা, তোরা যা।
যাও।
বস বস বস, টাকা ঘুরে দূর। ওইদিকে দেখা, ওইদিকে দেখা, দুজনে এক পানে দেখা।
এদিকে দেখো, এদিকে দেখো, এদিকে দেখো।
এ রবিউল, তাড়াহুড়ো করি, এক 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 একজনকে দিবে, এক এক করে।
এলে এলে এলে
ঢেকে দাও।
এইদিকে দে, এইদিকে দে,
যা ওদিকে যা, এখানে যা।
কোথায় রে? যা, ওদিকে দে। যা, যা, ধরে দে। টুপি, একটু তুই দিয়ে দিবি একটু।
এদিকে তাকাও আরামসে।
ওর তো ওখানে ভালো করে ঢেকে দে ওর তো।
ঢেকে দে, ঢেকে দে।
এই একজন আছে দিতে। এই এরা রেডি হয়ে রয়েছে রে।